হারাম। সুদখোর আল্লাহর সাথে ঘোষণা করেছে, যুদ্ধ ঘোষণা, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে সমাজে চলাফেরা করে সুদখোর, নাউজুবিল্লাহ কন। সত্তরটা গুনার মধ্যে এটা একটা গুনাহ। তাহলে একবার সুদ খেলে কতগুলা গুনাহ? সত্তরটা গুনাহ হয় একবার সুদ খেলে। তাহলে সেটা কি সমাজের শান্তিদায়ক মানুষ? আর সেটা যদি ধর্মীয় প্রতিষ্ঠানে বসে থাকে, ওই ধর্মীয় প্রতিষ্ঠানে বরকত আসবে? কুমটি হয়ে যদি বসে থাকে, মুসল্লি হয়ে বসে থাকতে পারে, কারণ মুসল্লি হয়ে খারাপ ভালো সবাই আসবে। আস্তে আস্তে ঠিক হবে বাবা, আস্তে আস্তে ঠিক হও, একবারে কেউ ঠিক হতে পারে না। কাজে মসজিদে তো মুসল্লি হিসাবে সুদখোর, ঘুষখোর, জেনাখোর, এটা খোর, ওটা খোর, এটা খোর, ইয়োবা খোর, সব খোরই যাবে। কিন্তু আমার আলোচনাটা সমাজের যেগুলো সমস্যা, এই সমস্যার উপর থাকতে হবে। সমাজের সমস্যা ইয়োবা, সমাজের সমস্যা বাংলা মদ, তারপর আরো কিবা কিবা মদ আছে সেগুলা, সমাজের সমস্যা হলো সুদখোর, সমাজের সমস্যা হলো ঘুষখোর। এগুলাকে বুঝানোর জন্য বারবার এই কথাগুলো রিপ্লে করতে হবে, বারবার ওদেরকে ওই খবরগুলো জানাতে হবে যে এগুলা হারাম, এগুলাতে তোমরা সরে আসো, তোমাদের শত্রু আমরা না, তোমাদেরকে ভালো ভালো দিকে আহ্বান করা হচ্ছে, তোমার বিপদ থেকে তোমাকে বাঁচানোর জন্য তোমাকে বোঝানো হচ্ছে, তুমি এগুলোতে সরে আসো, না হলে সামনে ভয়ানক বিপদ তোমার কবরে, তোমার মৌতে, তোমার কবরে, তোমার হাসর মিজানে, সব জায়গাতে তোমার বিপদ, যদি এই অবস্থায় তুমি কবরে যাও। এই জন্য তোমাকে বোঝানোর জন্য, তোমাকে ফিরে আনার জন্য বারবার রিপ্লে করবে কে? একদল হক্কানি আলেমেরা, একদল হক্কানি পীরেরা। এই দুই গ্রুপের কাজই হলো সমাজের, রাষ্ট্রের সমস্যার উপর আলোচনা করা এবং সমাজের মানুষগুলোদেরকে, রাষ্ট্রের মানুষগুলোদেরকে হকের পথে দাওয়াত দিয়ে সামনের দিকে আগানোর চেষ্টা করা। আর ফল দেওয়ার মালিক আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ। এরা শুধু আলোচনা করে জানায়া দিবে। সুবহানাল্লাহ কন, আল্লাহ বুঝ দান করুক, আমিন কন। কাজে আমার কথায় রাগ করার কোনো প্রয়োজন নাই, আমার কথায় ভালোর দিকে আসো। তুমি গুনাহ করতেছো, তুমি বিপদে আছো, আমি যদি পীর, পীর হয়ে থাকি তাহলে আমার কাজ হলো তোমার ওই গুনাহ থেকে তুমি যেন মুক্ত হও, এটা বারবার মনে করে দেওয়া। আত্মাশুদ্ধির তালিম কি তালিম? আত্মাশুদ্ধির এমনি খালি ভব ঘুরার মতো দুই এক কথা কয়ে বিদায়, এটা আত্মাশুদ্ধি? আত্মাশুদ্ধি মানে সাম উঠতে তুলে দেওয়া হবে। যারা বইছেন তারাও, তাদেরও সাম উঠবে, যারা দূর থেকে শুনবে তাদেরও সাম উঠবে। কিভাবে উঠবে? কে আমার তো এগুলা অপরাধ আছে, আমার এগুলো অপরাধ আছে, তাহলে আমার এইগুলো অপরাধ যেহেতু আছে, আমি তো ঘুষ খাই, তাহলে ঘুষ খাওয়া তো বিরাট অপরাধ, তাহলে আজ থেকে আর ঘুষ খাবো না। আল্লাহ খুশি হবে তোমার উপর, খুশি হয়ে আল্লাহ পাক মাফও করে দিতে পারে, ওই বইটুকুই মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ কন।
আল্লাহ আমি তো সুদ খাই, ওই যে ওই হুজুর ওখান থেকে সুদের ওয়াজ করতেছে, সুদ জঘন্যতম গুনাহ, এটা উঠে এল্লা করছে, বিভিন্ন কিছু করছে, আযাব হবে, এটা হবে, আল্লাহ আমি তো আসলে সত্যিই তো এল্লা খাসি, আল্লাহ আল্লাহ দয়া করে আমাকে মাফ করে দাও আল্লাহ, আমি ওই ওই কথার উপর ইয়াকিন করলাম আমি আর কোনোদিন সুদ খাবো না আল্লাহ, আমাকে মাফ করে দাও আল্লাহ। এগলা দিকে যাও, উল্টা দিকে যাও না, কেউ আগবাগ করে উল্টা দিকে যায় না, তোমাকে বাঁচানোর জন্য বলা। শুরু থেকে আমি বলি না বলি না সুদ ঘুষ এগুলার কথা শুরু থেকে বলি, কারণ এগুলা হলো আমাদের আত্মাশুদ্ধি মানে হওয়ার জন্য বাধা।
হ্যাঁ,
আত্মাশুদ্ধি হবে না এগুলো থাকলে, আত্মাশুদ্ধি হবে না, আত্মা পরিষ্কার হবে না, কলব পরিষ্কার হবে না। সবচেয়ে বড় সুদারু ছিল হযরতে হাবিবি আজমেরি রহমতুল্লাহ আলাই। কি নাম?
হাবিবি আজমেরি রহমতুল্লাহ আলাইহি।
রহমতুল্লাহ আলাই সবচেয়ে বড় সুদারু ছিল ওই সমকার। আর বাইজিদ বাস্তামি রহমতুল্লাহ আলাই ছিল ওনার মোর্শেদ। কখন? যখন ওনার হুকুম পালন করলো তখন। তো মোর্শেদ ওই ব্যক্তি আর মুরিদ ওই ব্যক্তি। মুরিদ যখন মোর্শেদের হুকুম পালন করে তখন ওটা মুরিদ, আর যে পীরের হুকুম পালন করলো ওটা হলো ওই মুরিদের কাছে, ওটা হলো পীর। পীর সবার কাছে পীর লয়, যাই মানতেছে তার কাছে পীর, আর যাই মানে না তার কাছে পীর হলো কিছু লয়। আলে কি না আলে কি, আর গেলে কি না আলে কি, পীর হলে কি না হলে কি, ওর কাছে এরকম। আল্লাহ বুঝতে কামিন গো। হাবিবি আজমেরি খাবারও ধার দেয়, খাবার রক্ত হয়ে যায়। কি হয়ে যায়? রক্ত। সুদের আলোচনা শুরু থেকে আজকে আলছে, এটাই হয়তো দরকার আছে, মানে যখন যেটা দরকার থাকে সেটাই কিন্তু আলোচনাতে আসে বেশি। তো সুদ আর ঘুষ এই দুটার দরকার মনে হয় আছে, এই জন্য এই দুটাই। আর এই দুটার এই দুটার সমস্যাই রাষ্ট্রের মধ্যে বেশি। এই রাষ্ট্রের মধ্যে এই দুটা সমস্যা সবচাইতে বেশি, একটা সুদ আর একটা ঘুষ। একটা করে টেবিলের থেকে ফাইল পার হতে টেবিলে ঘুষ দিয়ে পার করা লাগে ফাইল, এরকম দেওয়া লাগে না লাগে না? দেওয়া লাগে কি লাগে না? হাত তোলো দিনই কে কে করছে দেওয়া লাগে, যারা যারা দেওয়া লাগে তারা তারা হাত তোলো। আমি আমি জানি দেওয়া লাগে। নাউজুবিল্লাহ, হাত নামাও। যে কয়জন আছে সবাই হাত তুলেছে। হয়তো ভূমি অফিসে বলে বেশি দেওয়া লাগে। আল্লাহ কোন বিপদ, আল্লাহ আল্লাহ বাঁচাই লাও, আমিন কর সবাই। তো ভূমি অফিস যারা থাকে ওরা কি মানুষ না অন্য কিছু? এরাও তো মানুষ। আল্লাহ ওদেরকেও দয়া করে বুঝ দেখ, দোয়া করা হলো, আমিন। এবং আরো দূর দূরান্ত থেকে এবং পরেও যারা শুনবো, যারা সুদ খায়, ঘুষ খায় এবং খারাপ কাজ করি, আল্লাহ পাক তাদেরকেও বুঝ দান করুক, হেদায়েত দান করুক, আমরা দোয়া করি, আমিন কোন সবাই।
কথা সব হবে পরে, যখন অনুমতি দেওয়া হবে তখন। সোনার বাবারা, এখন কথার মধ্যে কথা বললে আলোচনা বিভিন্ন উল্টা দিকে চলে যায়, আলোচনা ভুলে যায় বাবারা। আলোচনা যখন শুরু হয়ে যায় তখন প্রশ্ন করা যাবে না। প্রশ্ন করবেন কখন? যখন অনুমতি দেওয়া হবে তখন প্রশ্ন করবেন। আপনাকে তো বলেছি, অনুমতি দিছি আপনাকে, শেষের দিকে আপনি আমাকে প্রশ্ন করবেন, আপনার সব প্রশ্নের জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। সোনার বাবারা, কাজেই প্রতিটা দপ্তরে যে যে লেভেলে আছি, চেয়ারে যে যে চেয়ারে বসে আছি, সরকারি দপ্তরেও যে যে চেয়ারে বসে আছি, শপথ গ্রহণ করে লিছে না লাই নাই। তুমি যে বেতনটা পাবা এই বেতনের উপরই সন্তুষ্ট থাকবে, মানুষের অন্যায় করবে না, অন্যায় করে কারো ফাইল পাচার করবে না। এরকম ধরনের অবশ্যই প্রশিক্ষণ হয়, পুলিশের হয়, হ্যাঁ সেনাবাহিনীর হয়, হ্যাঁ আরও যেগুলা বিডিবির হয়, তারপরে আরও যেগুলা আছে, এই যেগুলা ভূমি অফিসের কথা করছে, ভূমি অফিসেও হয়, হ্যাঁ বিভিন্ন সেক্টরে সেক্টরে এগুলার প্রশিক্ষণ অবশ্যই আছে। যে সততার সাথে দায়িত্ব পালন করবে, তাহলে ও যদি টাকার বিনিময়ে ফাইল পার করে, তাহলে এটা কি সততার মাধ্যমে গেছে? তাহলে এগুলো যদি সমাজ থেকে সরান যায়, যারা এই সমাজের এবং রাষ্ট্রের দায়িত্বে যাওয়ার জন্য আশা করতেছি, তাদেরকে সর্বপ্রথম আগে রাষ্ট্রের ভালো চালে আগে এই সমস্যাগুলো সমাধানে আনতে হবে। আগে গাড়ি বাড়ি নিয়ে ব্যস্ত হয়েন না, আগে এই সমস্ত সমস্যা নিয়ে সামনে আগাতে হবে, তারপর চেয়ারত বসার চিন্তা পরে করব। নেতা ওই ব্যক্তি, নেতা হয়ে চেয়ারত বসা বড় কথা নয়, নেতা বানানো হলো বড় কথা, নেতা বানা বসে রাখা এটা হলো বড় নেতার কাজ। নেতা বানায় বসে রাখলাম, ওই এখন সুষ্ঠু পরিচালনা করবে। আর যাই বানায় বসে রাখলো ওটা হলো বড় নেতা, কিন্তু ওই চেয়ারত বসবে না। সুবহানাল্লাহ কন। কাজেই নেতা হওয়ার চেষ্টা করেন, ভোগ করার চেষ্টা করেন না চেয়ারত বসে খালি। আর নেতা যদি হবার চান তাহলে এই যে সমাজ থেকে এগুলা সরাতে হবে। আর নিশা, নিশা যত আছে এগুলা মুসল্লিক ধরে লাভ নাই তো, একজন হয়তো খাচ্ছে অক ধরে লাভ নাই তো, আনলো কোন ব্যক্তিটা? এই নাস্তিককে ধরে ভয়ানক ব্যবস্থা করতে হবে। এই নাস্তিকের ভয়ানক ব্যবস্থা করলেই সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে নেশা দ্রব্য বেচতে পারবে না। এই নাস্তিকদেরকে ধরতে হবে আগে। ডিপু যেগুলো, ডিপু যারা বেচতেছে, এরা কিভাবে বেচতেছে, কিভাবে আসতেছে, কোথায় কোথায় কর দিচ্ছে, এগুলা ধরতে হবে, ধরে রিমান্ডে নিতে হবে, নিয়ে এমন কোবান দিতে হবে, কোবানের চোটে আর জীবনে এগুলা করবে না। আবার দু চার বছর শাস্তিও দিতে হবে, জেলের মধ্যে রাখতে হবে। আর যারা খাচ্ছে তার ধরে কি করবেন? এ যদি না পাই, জ্ঞানী লোকের কাজ কি? জ্ঞানী লোকের কাজ হলো মেন জায়গা থেকে নাট টাইট দেওয়া। তো মেন জায়গা থেকে যদি নাট টাইট দেই, তাহলে যদি আর না পাওয়া যায়, মুসল্লি খাবে কুট থেকে?
ঠিক না ঠিক? তাহলে জ্ঞানী লোক যাবে কোনটে? ওই ডিপুক ধরবে। জ্ঞানী লোক ডিপু না ধরে যা ধরতেছে শাখা, ওই যে মুসল্লি যেগুলো আছে ধরে নারাত বাড়িতে দুই হাজার দে, নারাত বাড়িতে দুই হাজার দে। এটা কোন ধরনের নিয়ম? কারণ তুমি কি মুসলমান না? তুমি মুসলমানের ঘরে জন্ম হয়নি তোমার, তোমাকে একদিন যাইতে হবে। তুমি আজকে মানুষকে ওইভাবে লাঠি দিয়ে বাড়ি মেরা লিলিন, কালকে তোমার বেটা যাইয়া ওই ইয়োবা খাবে, যা হিরোইন খাবে, আফিন খাবে, খায়া দেয়া এই যে মানুষের বাড়ি দিয়ে লিসিন, আর ওদিকে ওই নামা দিবে। নাউজুবিল্লাহ কর। আর তুমি যদি চেয়ারে বসে থেকে সঠিকভাবে যদি পরিচালনা করেন, তাহলে তোমার দায়িত্বে সমাজ থেকে এই নেশার দ্রব্য উঠে যাবে। আল্লাহ বুঝতে কামিন কর। এগুলো চিন্তা করতে হবে। যারা নেতা, যারা অফিসার হয়ে বসে আছি, যারা নেতা হয়ে বসে আছি, তারা যদি সমাজের এগুলা চিন্তা করে, তাহলে সমাজ থেকে একদিন আমরা অবশ্যই এগুলা কলঙ্ক মুক্ত হব। আর কলঙ্ক মুক্ত হয়ে দলে দলে আমরা ইমানদার হয়ে আগামী দিনে হ্যাঁ অলির কাতারে নাম উঠতে পারে। আল্লাহ বুঝতে কামিন কর। হ্যাঁ, বাংলাদেশ অলি আল্লাহর দেশ বাংলাদেশ। আর তুমি কুট থেকে দেড় ব্যাটারি মলবি আসা অলির বিরুদ্ধে ফতুয়া দিচ্ছ যে পীর মুরিদি করা লাগবে না, কোনটা আছে কুড়ি বাছুরা এই ফটকাবাজ মলবিরা। আল্লাহর অলিয়া উলিয়ার দেশ এই বাংলাদেশ, কোন কোন দলের দেশ নয়। আল্লাহর অলি এবং আউলিয়াদের দেশ। এবং হোসাইনি ইসলাম আল্লাহর অলিয়া উলিয়াদের কলবের মধ্যে মজুদ আছে। সেই হোসাইনি ইসলামের তাগত লিয়া এরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করছে, হিন্দুদের সঙ্গে যুদ্ধ করে পরাজিত করে কলেমার পতাকা উড়ে বিভিন্ন জায়গায় ছুতা আছে। অন্য কোন দলের আমির ছুতা নাই যুদ্ধ করে। একমাত্র এই বাংলাদেশে আল্লাহর অলিগুনেরা কলেমার পতাকা উড়ে শুয়ে আছে বিভিন্ন জায়গায় রুহানি হয়ে। আর তিনাদেরকে অনুসরণ করে আমরাও চলতেছি নবীজির আদর্শ ফলো করে। আল্লাহ একবার কন। চলতে থাকবে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত। আল্লাহ তার নবীর আদর্শ আল্লাহর অলিদের মাধ্যম দিয়ে প্রচার করে রাখবে, প্রচার করে রাখবে। সুবহানাল্লাহ কন। দেখাতে পারবেন অন্য কোন দলের আমির হ্যাঁ দিনের পতাকা উট্টিম করে কোনো একটা রাজার সাথে যুদ্ধ করে সুতা আছে, হুইয়া হুইয়া আছে, আছে হুইয়া আছে। যারাই হুইয়া আছে এরা সব আল্লাহর মাহবুব। আল্লাহ এদের বিষয়ে বলেছে, ইন্না রাহমাতাল্লাহি করিবুন মিনাল মুহসিনিন। এদের কাছে রহমত মজুত করে দিয়েছি আমি।
এজন্য এরা জয়লাভ করে পতাকা উড়া আছে। যদি অন্য কোনো দলের রহমত মজুদ থাকতো তাহলে ওগুলাও দুই একটা তো পতাকা উড়ে থাকতো। আছে কি? এ বাংলাদেশ ছিল হিন্দুর দেশ, হিন্দু আছে, কিন্তু হিন্দুদের সাথে আমরা খারাপ ব্যবহার করছি কি? হিন্দু তো আছেও নাই? কোন হিন্দুর সাথে আমরা খারাপ ব্যবহার করছি? কখনো করিনি, করবো না কোনোদিন। ওরা জামাই আদরে আছে, কিন্তু ইন্ডিয়ার ভিতরে আমাকে মুসলমানের উপর অত্যাচার করিচ্ছে না করিচ্ছে না? দুই একটা নেটের মধ্যে দেখা যাচ্ছে মসজিদ তো ভেঙ্গা দিচ্ছে দুই একটা। মুসলমান জাগো জাগো মুসলমান, আবারও জাগো। আল্লাহর ওলিরা যেভাবে জেগেছিল, জেগে এই স্বাধীন দেশ স্বাধীন করে বাংলাদেশ এর এই মানচিত্রটা, মানচিত্রের ভিতরে বাংলাদেশের এই নকশাটা ঢুকে এসে যারা মুসলমান রাষ্ট্র হিসাবে, তারাই ছিল আল্লাহর ওলি। আর তারা এই হিন্দুদেরকে হুঙ্কার দিয়ে মুতাছে, মুতা কলেমা পড়াছে। আল্লাহু আকবার খান, আল্লাহু আকবার। রাজা যেগুলা ছিল এর লোক মুতাছে না মুতাই নেই? কলেমা পড়, না হলে খবর খারাপ আছে। তোর আল্লাহ আমার আল্লাহ একই, তোর বুঝের মধ্যে খালি ভুল। কলেমা পড়, মারহাবা কন। তোর বুঝের মধ্যে খালি ভুল, তুই বুঝিস না, আমি বুঝি, আল্লাহ আমাকে বুঝ দিছে। কলেমা পড়, না পড়লে তোর গর্দান যাবে এখন। পড়াছে না পড়ায়নি? না হলে তো পরশুরামের মহল তো এত থাকলো নি, বেহুলা লক্ষিন্দরও থাকলো নি। হায় রে লক্ষিন্দর রে, কত শখের প্রেম প্রীতি সব গেল ধুলাই মিশে, ধুলাই মিশে নিমি, সব ধুলাই মিশে গেল। আর মুসলমান দেখো কয়জন, কয়জন মুসলমান? ওটা মুসলমান মান ছিল, আর মান ছিল দেখাই মানি লোকের মান আল্লাহ রক্ষা করেছে। মানি লোকের মান আল্লাহ রক্ষা করে আজও কলেমার পতাকা উড়াচ্ছে। হিন্দুও যা মহব্বত করে তবারক করে আসিচ্ছে, মুরগা দিয়ে না হলে খাসি দিয়ে। সুবহানাল্লাহ কোন। হিন্দুর দোয়া কবুল হচ্ছে। মারহাবা।